আরে কি এর ভর্তি, মায়া বড় হয়ে গেছে, মায়ের বিয়া দা দিন।
না, তোমারে আমি আমার বাপ্পার মতো হইতে দিব না, আমি আমার মায়ের শিক্ষিত বানামু।
হয়েছে তোমার মায়া, যাও এক কাপ চা নিয়ে হ।
হ, আনতাছি আনতাছি, বহ। নাও চা লই আইছি, চা খাওয়া শেষ হইলে মাইয়ারে লয়ে ভর্তি করাইতে যামু।
আচ্ছা ঠিক আছে, যাবো নে।
লও লও কো।
কই গো লও, দেরি হয়ে যাইতাছে তো।
হ আইছি আইছি, হ আইছি আইছি, লও। দাঁড়া দাঁড়া দাঁড়া, নে ধর, সামনে ধর। ম্যাডাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ ম্যাডাম ভালো আছি। মাইয়া আতিকারে ক্লাস 8-এ ভর্তি করাইতে আইছিলাম।
ও আচ্ছা, ভর্তি করাবেন? সেটা তো আমার সাথে কথা বললে চলবে না, ক্লাস টিচার মেহরাব স্যারের সাথে কথা বলবো।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে। না স্যারের ক্লাস কি ওইটা না?
জি, ওইটাই স্যারের ক্লাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আইবো না মাইক আইবো না। স্যার আসসালামু আলাইকুম, স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি স্যার ভালো আছি। জি স্যার ভালো আছি।
আমি
আপনাকে কিভাবে সাহায্য করতে?
আপনাকে আমি কি করে সাহায্য করতে পারি?
স্যার আমার মাইয়া আতিকা এবার এইটে উঠছে, আপনি কি এইটার ক্লাস টিচার না?
জি, আমি ক্লাস 8 এর ক্লাস টিচার।
আমার মাইয়ার তো এবারও রোল এক হইছে, তাহলে মাইয়ারে কেমনে ভর্তি করাম? আর ভর্তি করাইতে হইলে কয় টাকা লাগবো স্যার?
ভর্তি করাতে হলে প্রথমে একটা ফর্ম পূরণ করা লাগবে আর 2874 টাকা ভর্তির ফি দেওয়া লাগবে।
আয় হায় স্যার, এত টাকা কেমনে দিমু স্যার?
আমি তো হেড স্যারের কথার উপরে যেতে পারবো না। আপনি যদি টাকা ফি কমাতে চান তাহলে শ্রদ্ধেয় প্রধান শিক্ষকের সাথে কথা বলতে পারবো।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে উনি যাই। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি স্যার ভালো আছি। এই যে মাইয়া আতিকারে ভর্তি করাইতে আইছিলাম।
ও, আপনি আতিকার মা?
হ স্যার, আমি আতিকার মা।
আতিকার রোল তো এবার এক হয়েছে, ও তো ব্রাইট স্টুডেন্ট।
জি স্যার, ওর রোল এবারও এক হইছে। এবার কোন ওরে কেমনে ভর্তি করাই, মরে ভর্তি করাইতে আইছিলাম।
ভর্তি করাতে হলে ফর্ম লাগবে আর হলো 2874 টাকা লাগবে।
আল্লাহ স্যার, এত টাকা তো নাই, 500 টাকা দিলে হইব? নিম্ন মধ্যবিত্ত ঘরের কম স্যার, কেমনে কি করুন?
এ এত কম টাকা দিলে হবো নাকি?
স্যার তাহলে কি 1000 টাকা দিলে হইব? ঠিক আছে।
না, আতিকা মেধাবী ছাত্র বলে কিন্তু এই সুযোগ পাইতাছে।
আচ্ছা স্যার, আপনার অনেক ধন্যবাদ।
না না, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, এই টাকা আমি নিজের পকেট থেকে দেবো।
আচ্ছা স্যার, এর লিগে তো আপনার অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
এটা তো আমার কর্তব্য। দূরে যা, দূরে যা। মাতিকা, মাতিকা, উঠ উঠ, স্কুলে যাবি না?
হ্যাঁ, আমার বান্ধবী আমার নিতে আইবো।
আচ্ছা, তোর বান্ধবীর লগে যা, আমি রানতে গেলাম।
আতিকা, যাবি না স্কুলে? চল। হ, চল।
এই যে তুমি উঠো, তুমি উঠো উঠো উঠো।
সামনে আসো, সামনে আসো। পাশে বসো।
চুমকি চলেছে একা পথে সঙ্গী।
আপনার সমস্যা কি? আপনারা এমন করেন কেন? হ্যাঁ, আজকে হেড স্যারের কাছে যে বিচার দিব।
সালাম দে, সালাম দে, নুসা সালাম দে।
স্যার আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম সালাম, কি দরকার?
স্যার, আজকে আসার পথে আমাদের কিছু ছেলেরা বিরক্ত করছে।
শুনছি না।
আমার স্কুলে সব কাজ।
আমরা শুনেছি তারা নাকি মাদক পাচারও করে।
কি বললে? মানব পাচার? তোমার মায়ের নাম্বার দাও।
জুনা নাই কর, ফোন ধর। আর সামনে সামনে।
আচ্ছা যাও। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, ওয়ালাইকুম আসসালাম। স্যার, হঠাৎ ফোন দিলেন যে মাইয়া আপনি কিছু করছে স্যার?
আরে না না, আতিকা তো মেধাবী স্টুডেন্ট, ও কি করবে? আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করার দরকার ছিল, একটু স্কুলে আসেন।
আচ্ছা স্যার, আইতাছি আইতাছি।
লও, তাড়াতাড়ি লও।
হ্যাঁ স্যার আইছি। কোন কি কথা আছিল?
আতিকা আর আতিকার বান্ধবীকে যাওয়ার সময় দুটা বকাটে ছেলে ডিস্টার্ব করছে, এমনকি তারা নাকি মাদক পাচার পর্যন্ত করে।
আইসা জিনিসটা কি গো?
তুমি কম কথা কও। আচ্ছা স্যার, আপনি যেমনি হোক আমার মাইয়ের লিগে একটা ব্যবস্থা করেন, আপনি পুলিশ অফিসারের কাছে ফোন দেন।
দাঁড়ান দিতাছি। Hello police, police.
আমি কোন সারা আমার মায়ের লাগে কাছে তাড়াতাড়ি দেখান আমারে।
আরে না না মিয়া, ঠান্ডা হন, ঠান্ডা হন, কিছু সমস্যা নেই, আমি ব্যবস্থা নিতাছি, যান যান।
পুলিশ সামনে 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 সামনে।
পুলিশ পুলিশ, না না না, পুলিশ একটু যা, একটু যা,
ইফতিজার ইফতিজার।
একটু যা, লাঠি লাঠি না।
আমি আগে আতিকা, চল আজকে আমি স্কুলে দিয়া হই।
এই সুন্দরী, তুই আবার এসেছিস?
ক ক ক।
সালা
কোন সারার পুতেরা দেখা তারপরে আমারে।
আরে বল, এটা সুন্দরী না, এটা সুন্দরীর আব্বা। কিরে সুন্দরী, তুই আবার আইছস?
লাগি দে।
এই থামেন থামেন থামেন, যা দেখার পুলিশ স্টেশনে দেখা যাবো। টুক টুক টুক, পুলিশ ধরেন ওকে, ওই সেই অপরাধী।
জেল খানের ভরে রে।
ওই যে।